নমস্কার বন্ধুরা, এক হাতে নমস্কার করছি কারণ আরেক হাতে এই প্রোডাক্টটি ধরে রেখেছি। আজকে আপনাদের জন্য আরও একটি স্যাডামাগা ল্যাপটপ নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে Asus কোম্পানির Zenbook Duo। আমি একদম লিখে দিতে পারি এরকম ল্যাপটপ আমার মনে হয় আপনারা এর আগে দেখেননি। এই দেখুন বন্ধুরা, এই ল্যাপটপটি দেখুন, অত্যন্ত ছোট্ট এবং কম্প্যাক্ট এই ল্যাপটপটি মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাবেন। অনেকে আবার জিজ্ঞেস করে এস এন এস ভি আবার কোম্পানির, কিন্তু এস এন এস ভি কোম্পানির ল্যাপটপ নয়। এইভাবে মনে হচ্ছে এস এন এস ভি, কিন্তু যদি আপনি উল্টে দেন তাহলে আপনার হয়ে যাবে এটা Asus কোম্পানির ল্যাপটপ। এবার আপনাদেরকে আমি এই ল্যাপটপটি খুলে দেখাবো। খুলে দেখানোর আগে ল্যাপটপটির পেছনে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পেছন দিকে একটি প্যাড মতো দিয়েছে, প্যাডটি এখন আপনাকে এইভাবে খুলতে হবে। এখানে চুম্বক লাগানো রয়েছে, চুম্বকে চুম্বকে ধরে নিল। এই দেখুন, এটা এবার স্ট্যান্ড হিসাবে কাজ করবে। এবার যদি কোনো সমান স্থানে রাখেন, এটা স্ট্যান্ড হিসাবে এখানে কাজ করবে। নিচের হাওয়া বাতাসগুলো খেলতে পারবে। এখানে পোর্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ইউএসবি থ্রি পয়েন্ট টু, নতুন যে ইউএসবি সি, তারপরে এইচডিএমআই পোর্ট রয়েছে। এই পাশেও রয়েছে ইউএসবি বি, যে পুরোনো টাইপের ইউএসবিটা, three point five M M jack রয়েছে, মাইক্রো এইচডি কার্ডের একটা স্লট রয়েছে, আর দুটো এলইডি রয়েছে চার্জ আছে কিনা সেটা বোঝার জন্য। এবার আপনাদেরকে ল্যাপটপটি আমি খুলে দেখাচ্ছি। দেখুন, চিচিং ফাঁক। এই দেখুন, এর আগে যত রকম আপনারা ল্যাপটপ দেখেছেন তাতে কি ছিল, একটা মাত্র ডিসপ্লে ছিল এইখানে। কিন্তু এখানে দেখুন উপরেও ডিসপ্লে আছে, নিচেও একটি ডিসপ্লে আছে। আপনাকে এই পাশটা আবার দেখাচ্ছি। দেখুন, এটি যখন বন্ধ হচ্ছে ডিসপ্লেটা আপনারা ভালো করে এই জায়গাটা দেখবেন, এই দেখুন নিচে নেমে চলে গেল, দেখলেন তো? এবার যেই ল্যাপটপটা আমি খুলে দিলাম, সে দেখুন এই যে কি সুন্দর কিন্তু উঠে গেল একটা, যাতে আপনার দেখতে অসুবিধা না হয়। এইভাবে ল্যাপটপটি আপনি পরিচালনা করতে পারবেন। এই ডিসপ্লেতেও কাজ করতে পারবেন এবং এই ডিসপ্লেতেও কাজ করতে পারবেন। এইখানে আপনার কিবোর্ডটি নিচে দেওয়া রয়েছে, তার পাশে রয়েছে তার মাউস প্যাড। এখান থেকে আপনার দুটো বাটনও দিয়ে দিয়েছে। এইবারে এই ডিসপ্লেতে আপনি কি করে কাজ করবেন, আপনি একসাথে দুটো কাজ করতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা। আপনারা যদি চান ইউটিউব চ্যানেলটা গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমি এটা চালাচ্ছি। আর একটা বড় ব্যাপার, এই দুটো স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু স্ক্রিন টাচ, আপনি এখান থেকে ডাইরেক্ট চালাতে পারবেন। এই দেখুন চলে গেল, দেখছেন কি সুন্দর। আপনি সাউন্ডও বাড়াতে পারবেন এখান থেকে। এই সাউন্ড বাড়িয়ে দিলাম, দেখুন কি সুন্দর, একসাথে সব কাজ হবে। ঠিক এই স্ক্রিনের সাথে সাথে আপনি নিচের স্ক্রিনটাকেও ইউজ করতে পারবেন। ধরুন আপনি এখান থেকে কিছু দেখছেন, আপনার ক্যালকুলেটর দরকার, আপনি এখানে ক্লিক করবেন, দেখুন ক্যালকুলেটর খুলে গেল। এই যে ডিসপ্লেটা এখানে রয়েছে, ইউটিউব দেখছেন, ইউটিউবটা আপনি কি নিচে নিয়ে আসতে চান, তাহলে এইভাবে ধরে এরকম নিচে নিয়ে চলে আসলাম। এই দেখুন, এখন আপনি দেখুন এখানে নিচেও কিন্তু আপনি ইউটিউবটা এখন পরিচালনা করতে পারবেন। নিচে থেকে ইউটিউব করছেন, উপরে ধরুন অন্য কিছু দেখতে চান, উপরে আরেকটা খুলে দিলাম, ধরুন এইটা খুলে গেল না, এইটাকে ধরুন আমি উপরে নিয়ে যেতে চাইছি, এটা কি করে নিয়ে যাবেন দেখুন, এই দেখুন এটা এখন উপরে চলে আসলো। তাহলে উপরে আপনি বিভিন্ন রকম নিজের কাজ করছেন, নিচে এই পাশ থেকে ইউটিউব চালাচ্ছেন, আবার ইউটিউবটা আপনাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ইউটিউব চলছে, ধরুন নিচে ইউটিউব দেখো, উপরে কোনো কাজ করো। আচ্ছা ক্যালকুলেটারটা দেখাচ্ছি, আমি ক্যালকুলেটারটা দেখাচ্ছি। এই যে ক্যালকুলেটার এখানে রয়েছে, ক্যালকুলেটার নিচে রয়েছে, কিন্তু নিচে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করলেন, পছন্দ হচ্ছে না, আপনার উপরে দরকার, আপনারা এই বটনটা টিপে দেবেন, এই দেখুন উপরে চলে আসলো ক্যালকুলেটার, উপরে চলে আসলো। আবার উপর থেকে নিচে নেবেন, আবার এইভাবে এইভাবে ধরে এরকম টেনে দেবো, এইভাবে নিচে চলে আসলো। এবার আপনি নিচে কাজ করুন, এইভাবে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে আপনি করতে পারবেন। এখানে সেটিংসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ল্যাপটপের মধ্যে কী কী বিশেষত্ব রয়েছে। এটা eleven generation core i five রয়েছে, প্রসেসর রয়েছে, ষোলো জিবির র্যাম রয়েছে, জিপিইউ রয়েছে আট জিবির। অত্যন্ত সুন্দর সেরা ভাঙা ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে। আমার সবথেকে যেটা ভালো লেগেছে, এখানে যে সুইচটা দিয়েছে না সুইচ করার জন্য, এই সুইচ করতে পারবেন ডিসপ্লেগুলো। দেখুন সুইচ হয়ে যাচ্ছে ডিসপ্লে এরকম। আবার এখানেও ডিসপ্লে সুইচ করতে পারবেন, এখানেও একটা দিয়েছে টাচে, এটা করবেন, এই দেখুন ডিসপ্লেটা সুইচ হয়ে যাচ্ছে, কি সুন্দর। এইটা আমার সেটা ভাঙা আমার ফিচার লেগেছে। প্লাস আরও হচ্ছে মজা, এবার হাত দিয়ে টেনে এরকম নিচে নামাতে পারবেন, এটা তো মানে আরও সুন্দর, সুপার। এরকম জিনিস তো আমি সত্যি এর আগে কোনোদিন দেখিনি। দেখুন আবার নিচে চলে আসলো, আর অভাবনীয় অবিশ্বাস্য একটি ব্যাপার। আশা করি আপনাদের এই ল্যাপটপটি পছন্দ হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর এইটি ল্যাপটপের বাইরের যে লিঙ্কটা, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা।